আমাদের ইতিহাস সাক্ষী যে আমাদের নারীরা এ পর্দার ভিতরে ঘরে থেকে থেকে কি রকমের জ্ঞান চর্চা করেছিলেন, কত ফিকার বড় বড় কিতাব লিখেছেন, হাদিস সংকলন করেছেন, বড় বড় মুহাদ্দিস ছিলেন, বড় বড় তাত্ত্বিক ছিলেন। সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহি রাবেয়া বসরির কাছে এই তত্ত্ব কথা শুনতে যেতেন। একজন পুরুষের ভিতরে যেমন অমিত সম্ভাবনা আছে, তেমনি সম্ভাবনা নারীর ভিতরেও আছে। আমাদের আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোন উচ্চতায় পৌঁছেছিলেন। খলিফা আব্দুল মালিক ইবনে মারওয়ানের মজলিসে একবার জ্যোতির্বিজ্ঞান নিয়ে আলোচনা হচ্ছিল। সেইখানে একজনে এক দাসী এক দাসী কথার ভিতরে একটা কথা বলে বসলো, জ্যোতির্বিজ্ঞান সম্পর্কে একটা কথা বলল। বললে পরে খলিফা আব্দুল মালিক ধমক দিল, এই তুমি জ্যোতির্বিজ্ঞানের কি বোঝো? তুমি এই নিয়ে কথা বলছো, তুমি কি বোঝো? ওই দাসী বলল, কেন বুঝবো না, আমি জ্যোতির্বিজ্ঞান ঢের জানি। কিভাবে জানো? তো জানি এই জন্যে যে আমি আম্মা জান আয়েশা সিদ্দিকার খাদেমা ছিলাম, আমি তার কাছে সব শিখেছি। আমাদের এই মা কি না জানতেন, কবিতা, শত শত কবিতা তিনি জানতেন। ওই যে কবিতা বললেন, স্বামীর প্রশংসা কবিতা বললেন, অবুবর রাইন মিন কুল্লি গুব্বরে হাইজাতিন ফাসাদে মুরদিয়াতিন আদাইন মুগিলি ইজা নাজারতা ইলা সিদরাতি ওয়াজহিহি বারাকাত কাবারকিল আরিজিল মুতাহাল্লিলি। প্রশংসা করলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুতা সেলাই করছিলেন আর আম্মাজান খাটিয়ে বসে দেখছিলেন। প্রচন্ড গরম, গরমে বিন্দু বিন্দু ঘাম তার কপালে তার গালে জমা হয়েছে। মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে আছেন, বললেন, আয়েশা কি দেখছো? বল, দেখছি আপনার কপালে, এই শুভ্র সমুজ্জ্বল কপালে যে বিন্দু বিন্দু ঘাম মুক্তার দানার মতো জমা আছে, এটা দেখছি। যদি দেখতো কবি আবু কবির হুজালি, তাহলে সে বুঝতো তার এই কবিতা আপনার জন্য বেশি খাটে। তো বললো, আবু আবু কবির হুজালি কি কবিতা বলেছে? তখন এই কবিতাটা শোনালেন। তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠলেন, হাতের কাজ রেখে দিলেন, উঠলেন, এগিয়ে গেলেন, আম্মাজানকে ধরলেন, কপালে আলতো করে চুমু খেলেন আর বললেন, আয়েশা, আমি তোমার প্রতি যে মুগ্ধ, তোমার এই কথার কারণে তুমি আমার প্রতি তত মুগ্ধ হতে পারো নাই।
তুমি আমার প্রতি যতটা মুগ্ধ, তোমার এই কথার কারণে আমি তোমার প্রতি তার চেয়ে অনেক বেশি মুগ্ধ। এ ভাবেন দেখি, মূল্যায়ন একে বলে, একে মূল্যায়ন বলে যে আমি কাজ করছি, ঘেমে যাচ্ছি, আর তুমি বসে বসে কবিত্ব করছো না। আমরা তো এই কথা বলতাম, তুমি বসে বসে কবিত্ব করছো আর আমি কষ্ট কষ্ট করছি, বসে বসে জুতা সেলাই করছি। কবিতা, শত শত কবিতা আমাদের এই মা জানতেন। নসব, বংশ, কুলজি বিদ্যা, তিনি একজন উচ্চস্তরের কুলজি বিশারদ ছিলেন। অজস্র হাদিস জানতেন, কোরআনে কারিমের তাফসীর জানতেন, ফিকাহ, জটিল জটিল মাসলায় সাহাবায়ে কেরাম তার শরণাপন্ন হতেন। এসব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহচর্যে শিখেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বহু বিবাহ করেছেন, এর একটা উদ্দেশ্য এই ছিল যে একদল ছাত্রী আলেমা গড়ে তোলা। তো আমাদের আচরণ আমাদের স্ত্রীদের এই সম্ভাবনাকে ধ্বংস করে দেয়। আমরা যদি সুন্দর আচরণ করতাম, ভালো আচরণ করতাম, তাহলে আমাদের স্ত্রীরাও তাদের প্রতিভার বিকাশ ঘটাতে পারত। ঘরে বসে, বাইরে যাওয়া লাগতো না, ঘরে বসে বসে। আমাদের ইতিহাস সাক্ষী যে আমাদের নারীরা এ পর্দার ভিতরে ঘরে থেকে থেকে কি রকমের জ্ঞান চর্চা করেছিলেন, কত ফিকার বড় বড় কিতাব লিখেছেন, হাদিস সংকলন করেছেন, বড় বড় মুহাদ্দিস ছিলেন, বড় বড় তাত্ত্বিক ছিলেন। সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহি রাবেয়া বসরির কাছে এই তত্ত্ব কথা শুনতে যেতেন। ঘরে বসে বসে পর্দার ভিতরে থেকে থেকে। বিশর হাফি রহমতুল্লাহ আলাইহির বোনেরা পর্দার ভিতরে থেকে থেকে কত বড় বড় জ্ঞানী একজন হয়ে এক একজন হয়েছিলেন, কত বড় বড় ফকিহা হয়েছিলেন। কিন্তু আমাদের মেয়েরা, আমাদের স্ত্রীরা কিচ্ছু জানে না। জানবে কোত্থেকে? জানার উগ্র আগ্রহটাই, উৎসাহটাই নষ্ট হয়ে যায় আমাদের আচরণের কারণে। ফলে না তার নিজের প্রতিভার বিকাশ ঘটে, আর না তার যে একটা বড় কাজ ছিল সন্তানদেরকে গড়ে তোলা, সেই কাজটা তারা করতে পারছে। সন্তানদেরকে গড়ে তোলার প্রথম পদক্ষেপ, প্রথম ভূমিকা, প্রথম মেহনতটা তো মায়েরাই করবে।